আসসালামু আলাইকুম। আজ এখানে রেখেছি আমার বিয়ের বাজার। বিয়ের প্রথম শাড়ি, দ্বিতীয় শাড়ি, শাড়ির সাথে ম্যাচিং ওড়না, হিজাব। আমরা ছয় মাস ধরে বিয়ের বাজার করেছি, আস্তে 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 আস্তে। শুক্রবার শুক্রবার আমার হাজব্যান্ড ওনার সুবিধাজনক সময় এসেছেন এবং বাজার করে দিয়েছেন। প্রায় দেড় লক্ষ টাকা শাড়ি কাপড় এখানে। এই বয়সে যত সুন্দর করে বাজার করে কেনাকাটা করে বিয়ে করা যায়, আসলেই ভালো লেগেছে। আমি চেয়েছিলাম যে আমার বোনদের নিয়ে কেনাকাটা করে ফেলে যেন ওনার কষ্ট না হয়, কিন্তু উনি এতটাই শৌখিন মানুষ যে উনি নিজে গিয়ে গিয়ে কেনাকাটা করেছেন। এই ঘড়িটা কেটে নিচ্ছে ঘড়ি, অনেক দামি ঘড়ি, সব কিছু অনেক দামি, অনেক সুন্দর, ওনার রুচি সুন্দর, ওনার মনটা উদার। আমি ধন্য, আমি সন্তুষ্ট। আমি ভাবিনি এত কিছু আমাকে দেওয়া হবে, কিন্তু উনি দিয়েছেন এবং বারবার জিজ্ঞেস করেন আরও কিছু লাগবে কিনা, আরও কিছু লাগবে কিনা। যে কাজটা যৌবনে হয়নি সে কাজটা বার্ধক্যকালে হয়েছে। যাক, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আমি এই দুনিয়া থেকে স্বামী নিয়ে যেতে চেয়েছিলাম, একজন উত্তম স্বামী দুনিয়া থেকে নিয়ে যেতে চেয়েছিলাম, আর সেটা আল্লাহ আমাকে দিয়েছেন। অনেক ভালো মানুষ, মহৎ হৃদয় অধিকারী একজন মানুষ। আমি ওনাকে কিছু দিতে পারি নাই, দিই নাই, যতটুকু পেরেছি দুজনে গিয়ে কিনেছি। মাঝে মাঝে আমার দুই মেয়ে আমাদের সাথে গিয়েছে। ওনার পছন্দ অন্যরকম রুচিবোধ আছে। আমি এখানে কোনো কিছুই আমার পছন্দে তেমন কিনি নাই, আমি সব কিছু ওনার পছন্দেই নিয়েছি। ওনাকে গুরুত্ব দিয়েছি, প্রায়োরিটি দিয়েছি। আসলে আমার প্রয়োজন পড়ে নাই। আমি দেখেছি উনি নিজে ভালো পছন্দ করতে পারে, ভালো চয়েস করতে পারে, তো সেখানে আমার নিজের তো দরকার নাই। দোয়া করবেন সবাই যেন আমরা ভালো থাকতে পারি, আমাদের সংসার জীবনটা যেন সুন্দর হয়। আমাদের দেশে কিছু মানুষ থাকে, দোষ না থাকলেও ইচ্ছা করে মানুষকে দোষী বানিয়ে দেয়। এক জীবন নষ্ট হয়ে গেছে শুধু মানুষের কুদৃষ্টির কারণে। আমার উপর যেন আর কারো কুদৃষ্টি না পড়ে, কোনো শয়তানের আছর না পড়ে, আল্লাহর কাছে সেটাই কামনা করি। আসলে টাকা পয়সা, শাড়ি শুড়ি, গয়নাগাটি টাকা দিয়ে স্বামী আটকানো যায় না, স্ত্রীকে আটকানো যায় না। মানুষ শুধু আটকায় ভালোবাসায়।